বন্ধুত্ব মানে শুধু স্কুল কলেজের গণ্ডিতেই আটকে থাকা নয়। সত্যিকারের বন্ধুত্ব সময়ের সাথে হারিয়ে যায় না, বরং আরও গাঢ় হয়। আজ আমরা ফিরেছি আমাদের শৈশবের সেই বন্ধুত্বকে নতুনভাবে উদযাপন করতে, তবে একটু অন্যভাবে। আমরা এসেছি গাজীপুরের কাপাসিয়ার একটি বৃদ্ধাশ্রমে, যেখানে কিছু বাবা মা আমাদের অপেক্ষায় আছেন। তারা কারো বাবা মা, কারো দাদু, নানু, কিন্তু আজ আমরা এসেছি তাদের সন্তান হয়ে, তাদের সঙ্গ দিতে, কিছুটা সময় ভাগাভাগি করতে। এই আশ্রমে থাকা মানুষগুলো আজ তারা একা। সময় নির্মম পরিহাসে যারা একদিন নিজের সব ভালোবাসা সন্তানদের জন্য উজাড় করে দিয়েছেন, আজ তারা নিঃসঙ্গতার দেওয়ালে বন্দী।
এই দক্ষিণ বাড্ডা থাকছি তো আমার একটা বোন, বোন আমার ডাক্তার আছিল, হোমিওপ্যাথি ডাক্তার। বোন জামাই আছে, এই যে দুই বছর হইল মারা গেল পরে আমার এই বোন বলতে রাখবো না, রাখবো না, পাঠাই দিছে। তাহলে কি আমার দর উপযুক্ত? আমার বাপের সম্পত্তি খাবি, আমার রাখবি না, না?
ওনার বোন মানে বোনের ছেলে দক্ষিণ বাড্ডা থেকে এখানে ওনাকে দিয়ে গেছে।
আমরা দক্ষিণ বাড্ডা থাকছি।
ওনার সয় সম্পত্তি সব ওই বোনের ছেলে নিয়ে গেছে, ওনার ছেলে মেয়ে নাই। আসলে সব বাবা মাই যেন অনাদরে অবহেলায় না থাকে, প্রত্যেকটা বাবা মাই যেন ভালো থাকে।
আমাদের একটু সময়, একটু হাসি, একটু স্পর্শ তাদের কাছে পৃথিবীর সব সুখের চেয়ে বড়। এই মানুষগুলো একদিন আমাদের মতোই ছুটে বেড়াতেন, জীবন গড়ে তুলেছিলেন তাদের সন্তানের জন্য। আজ সময়ের পালা বদলে তারা অপেক্ষা করেন, হয়তো একটা ফোন কলের জন্য, হয়তো একটু দেখা করার আশায়। বন্ধুত্ব মানে শুধু আনন্দ ভাগাভাগি নয়, দায়িত্ব নেওয়া। তাই আমরা শুধু এখানে এসে গল্প করিনি, সবাই মিলে রান্না করেছি, মা বাবাদের হাতে তুলে দিয়েছি ভালোবাসায় ভরা একবেলা খাবার। কখনো কি ভেবেছেন আমাদের মা বাবারা শুধু আমাদের সঙ্গটাই চেয়েছেন? কিছুক্ষণের জন্য তাদের পাশে বসলে, হাত ধরে একটু গল্প করলেই তারা কতটা আনন্দ পান। আজ বুঝলাম, ভালোবাসার জন্য দামি উপহার লাগে না, লাগে শুধু একটু সময়, একটু আন্তরিকতা। এই বিশেষ দিনে আমাদের সঙ্গে ছিলেন আমাদের কিছু প্রিয় শিক্ষকও, যারা আমাদের শুধু বইয়ের শিক্ষা দেননি, শিখিয়েছেন কিভাবে ভালো মানুষ হতে হয়। আজ তাদেরও বয়স বেড়েছে, কিন্তু আমাদের জন্য তাদের ভালোবাসা এখনো একই রয়ে গেছে। সময় চলে যায়, দিন শেষ হয়, কিন্তু কিছু অনুভূতি থেকে যায় হৃদয়ের গহীনে। বিদায় নেওয়ার সময় মনে হলো, আজ শুধু আমরা নয়, তারাও আমাদের মনে রাখবেন। বন্ধুত্ব মানে শুধু নিজেরা একসাথে থাকা নয়, বন্ধুত্ব মানে ভালোবাসা ছড়িয়ে দেওয়া, অন্যের মুখে হাসি ফোটানো। হয়তো আমরা একদিন আবার আসব, কিন্তু আজকের দিনটার স্মৃতি তারা যত্ন করে রেখে দেবেন মনে, তাদের মতো আমরাও রেখে দেব হৃদয়ে।